রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। হরে কৃষ্ণ, রাধে রাধে। Shaonpaakshala-র তরফ থেকে সকল অভিভাবক এবং বন্ধুদের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। আজকে আমি বানাবো জন্মাষ্টমী স্পেশাল গাজরের পায়েস। তার জন্য আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি দুধ, খোয়া ক্ষীর নিয়েছি, চেরি আর কাজু কিশমিশ নিয়েছি। এখন আমি পায়েসটা তৈরি করে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। আমি এখন ঘিয়ের মধ্যে গাজরটা দিয়ে দেবো, গ্রেট করা গাজরটা। ঘিটা দিয়ে গাজরের সাথে ভালো করে একটু প্রায় ভাজা ভাজা করে নেব একটু। এই জন্মাষ্টমীর দিনে আমার বাড়িতেও গপু আছে, আমি এই গপুকে এই পায়েসটা করেই খাওয়াবো। সবাই তো মালপোয়া এমনি চালের পায়েস আমরা করে দেই, তাই এবার ভাবলাম যে দেখি গপুকে অন্য কিছু করে দেওয়া যায় নাকি, তাই জন্য এই recipe-টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘিয়ের সাথে গাজরটা ভালো মতো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। এটা গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। এখন এটা দুধটা গাজরটা একটু ফুটে উঠলে পরে আমি এটার মধ্যে চিনি মিশিয়ে দেব। দুধের সাথে গাজরটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে দেব। ক্ষীরটাকে ভালো মতো করে স্ম্যাশ করে নিয়েছি। এখন আমি ক্ষীরটা দিয়ে দেব। ক্ষীরটা দিয়ে চিনি দিয়ে ভালো মতো করে আমি দুধের সাথে মেল্ট করে দিচ্ছি। আজকে আমার গোপুর জন্য আমি গ্যাসটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। গোপুরই বাসন কোসন সমস্ত কিছু বের করে নিয়ে সেটার মধ্যেই গোপুকে আজকে দেব। গাজরের পায়েসটা আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এখন আমি গার্নিশিংয়ের জন্য ওপর থেকে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চেরি। আপনাদের কাছে চেরি থাকলে দেবেন, না যদি না হাতের কাছে না থাকে তাহলে চেরিটা নাও দিতে পারেন। আপনারাও এটা করে আপনাদের গোপুকে করে দেবেন। আমি যেমন আমার গোপুকে আজকে এই গাজরের পায়েসটা করেই দেব।
আমি কিভাবে আজকে গোপুকে সাজাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার গোপুকে আমি স্নান করাচ্ছি গঙ্গা জল চন্দন দিয়ে। আমার গোপু কি সুন্দর শান্ত হয়ে বসে স্নান করছে। গোপুকে আমি ঘাগরাটা পরিয়ে দিচ্ছি, এখন আমি ওকে কানের পরাবো। আমার গোপুকে সাজানো হয়ে গেছে, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। গোপুকে কেমন লাগছে দেখতে বলবেন কিন্তু কমেন্ট করে। আপনাদের গোপুরাও কি দুষ্টুমি করে? আমার গোপু তো খুব দুষ্টুমি করে। আমার গোপুকে স্নান করানো, সাজানো, ভোগ দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন আমি হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে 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 রাধে। আমি আমার গোপুকে আমার সামর্থ্য অনুযায়ী অল্পের মধ্যে চেষ্টা করেছি ওকে একটু জন্মাষ্টমীটা পালন করার। আপনারাও আপনাদের গোপুকে সুন্দর মতো করে সাজিয়ে ভোগ দেবেন আর কমেন্টে জানাবেন আমার গোপু কেমন লাগছে।